শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায় হল জ্ঞানযোগ অধ্যায়। জ্ঞানযোগ অধ্যায়ে যে যোগের কথা বলা হয়েছে, আমরা জানব যোগ কী। যোগ হল নিষ্কাম কর্মযোগ। ইহাকে ভক্তিযোগ বা সমাধি যোগও বলা হয়। কেননা ঈশ্বরের চিত্ত সমাহিত না হলে, বুদ্ধি নিবিষ্ট না হলে কর্মযোগে সিদ্ধিলাভ হয় না। মানুষের যে বুদ্ধি জ্ঞান সঞ্চয় করে তা ইন্দ্রিয় ও বিচার শক্তির সাহায্যে বাহির হতে সংগ্রহ করে, কিন্তু আত্মজ্ঞান স্বয়ং সিদ্ধ, স্বপ্রকাশ। ইহা সাধক নিজ অন্তঃকরণে স্বয়ংই লাভ করেন। কর্মযোগে নিষ্কামতা, নিরাভিমান ও ভগবত ভক্তি যত বাড়াতে থাকেন, জ্ঞানও তেমনি ক্রমশ বাড়তে থাকে। তত্ত্বজ্ঞান লাভের অধিকারী কে? যার ভক্তি বিশ্বাস আছে, যিনি পরম তত্ত্ব বিষয়ে ও গুরু বেদান্ত বাক্যে শ্রদ্ধাবান। কিন্তু কেবল শ্রদ্ধাবান হলেই হবে না, তন্ময়তা চাই, একনিষ্ঠ সাধনা চাই। কিন্তু শ্রদ্ধা ও একনিষ্ঠা থাকলেও আত্মসংযম ব্যতীত জ্ঞান লাভে অধিকার হয় না। জ্ঞান লাভের উপায়ে বলা হয়েছে প্রণাম, প্রশ্ন ও সেবা, এগুলি বহিরঙ্গ সাধন। আর শ্রদ্ধা, একনিষ্ঠা ও আত্মসংযম, এগুলি হল অন্তরঙ্গ সাধন। পরম আত্মা হলেন পবিত্রতম, তিনি সকল পবিত্র হতেও পবিত্র। একমাত্র তত্ত্বজ্ঞানের সাহায্যেই পরম পবিত্র সেই পরম আত্মাকে পাওয়া যায়। সেজন্য তত্ত্বজ্ঞানও অতি পবিত্র। পূজা, ব্রত, উপাসনা, জপ, ধ্যান, তপস্যাদি যত প্রকার সাধন পদ্ধতি আছে এবং গঙ্গা, যমুনা, সরস্বতী যত নদ নদী আছে ও কেদার বদ্রীর মতো যত তীর্থাদি আছে, সেগুলি পাপ নাশ করে মানুষকে পবিত্র করায় ঠিকই, কিন্তু কোনো সাধন বা তীর্থাদি এই তত্ত্বজ্ঞানের সমান পবিত্র হতে পারে না। পরম আত্মা হল চিন্ময়। জড়ের সাহায্যে চিন্ময় প্রাপ্তি হতে পারে না। তত্ত্বজ্ঞান প্রাপ্তির জন্য কর্মযোগীর গুরু এবং গ্রন্থাদির সাথে সাথে সাধনের বিশেষ প্রয়োজন থাকে। কর্মযোগ অনুযায়ী কর্ম করলে এবং অপর কোনো প্রচেষ্টা না করলেও যোগী অন্তিমকালে নিজ মধ্যে নিজেই তত্ত্বজ্ঞান লাভ করেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।